শুধুমাত্র দীপার অনুরোধে, দীপার কথায় চিরদিনের জন্য দীপাকে ছেড়ে লন্ডনে ফিরে গেল অর্জুন। দীপার জন্য অর্জুনের ভালোবাসা থেকে গেল অসম্পূর্ণ। দীপা আর অর্জুনের সম্পর্ককে নিয়ে সমাজের সমালোচনা আর সোনারূপার জেদকে আটকানোর জন্য অর্জুনকে ছেড়ে যেতে হলো দীপাকে। সোনারূপা ছুটে গেল এয়ারপোর্ট অর্জুনকে আটকানোর জন্যে। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডের কথা বললে এখানে প্রোমোতে দেখানো হচ্ছে যে শুরু থেকেই একজন ভালো বন্ধু হিসাবে প্রতিটি মুহূর্তে দীপার পাশে এসে দাঁড়িয়েছে অর্জুন। দীপার কিছু বলার আগেই দীপার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে সে। কিন্তু দীপার জন্য সেই অর্জুনের ফিলিংস, সেই অর্জুনের ভালোবাসা দীপার গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। সমাজ থেকে শুরু করে সবাই কথায় কথায় দীপা আর অর্জুনের সম্পর্ককে এক নাম দিয়ে দীপার চরিত্রে দাগ লাগানোর সবসময় চেষ্টা করে এসেছে। তার উপর আবার সোনারূপা অর্জুনের ভালো মানুষের ব্যবহার দেখে আর দীপার প্রতি অর্জুনের অফুরন্ত ভালোবাসা লক্ষ্য করার পর তারা দীপার সাথে অর্জুনের বিয়ে দেওয়ার জেদ শুরু করেছে। তারা চাইছে অর্জুনকে নিজের ড্যাডি বানাতে। আর এসব দেখেই দীপা অর্জুনের বাড়ি গিয়ে অর্জুনকে করে বড় অনুরোধ চিরদিনের জন্য কলকাতা ছেড়ে চলে যাওয়ার। দীপার জায়গায় অন্য কেউ তার সব শক্তি লাগিয়ে দিলেও অর্জুনকে দীপার থেকে দূরে করতে পারত না। কিন্তু এখানে অন্য কেউ নয়, বরং দীপা নিজেই চায় অর্জুন তার থেকে দূরে চলে যাক। অন্যদিকে অর্জুন যতই চাক না কেন সে দীপার অনুরোধ ফেলতে পারবে না। তাই দীপা থেকে দূরে গেলে অর্জুনের যতই কষ্ট হোক না কেন অর্জুন দীপার সিদ্ধান্তকে রেসপেক্ট করে আর তার বুকের উপর পাথর রেখে দীপা থেকে দূরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে অর্জুনের চলে যাওয়ার খবর পেয়ে সোনারূপা ছুটে আসে এয়ারপোর্টের মধ্যে অর্জুনকে আটকানোর জন্যে। অর্জুনকে যেতে দেখে তারা কান্নায় ভেঙে পড়ে আর অর্জুনকে অনুরোধ করতে শুরু করে যে অর্জুন যেন এভাবে সোনারূপাকে অনাথ ছেড়ে না চলে যায়।